তুমি রাত্রে বিরা কি কাজ করো? পেঁয়াজ কাটতেছো?
আচ্ছা, তিন দিন যাবৎ বাড়িতে না, তোমরা কি খাইছো না খাইছো? তো মাছ বাজতাছি।
ও,
আজকে বাড়িতে আসলাম।
তিন দিন ধরে বাড়িতে না, চিন্তা করতেছ কি খাইছি না খাইছি না, এজন্য এখন মাছ ভাজ।
হম। তিন দিন আগে রান্না করে দিয়ে গেছি, সেগুলো গরম করে খাইছো। তো এখন আইছি দিনের বেলা, তো রাত্রে এখন মাছটি বাইরে দিই।
তিন- দেখেন গাছ, হিমায় তিন দিন ধরে বাড়িতে না, বাড়িতে গেছে, তিন দিন বেড়াইছে। এই তিন দিন রান্না করে কোনো রান্না বান্না হয় নাই। এখন আইছে, সন্ধ্যা বাজে আইছে, এখন রাত্রে করে মাছ বুনা করতেছে।
না, বাইরে দিতেছি পেঁয়াজ ভালো লাগবে খাইতে।
ও, মাছ ভাজি দিতেছে না, মাছ বাইজে দিতেছে খাওয়ার জন্য। তিন দিন পরে চুলের মধ্যে আগুন জ্বলছে। এই তিন দিন আমরা খুব কষ্ট করে খাইছি, একবার রান্না করে দিয়ে গেছে, তিন দিন ধরে খাইতেছি এই রান্না।
হুম।
আজকে হিমায় বাড়িতে আসার কারণে আমরা হিমাই রান্না করা আইছে, রান্না বান্না করতেছে, আজকেও তুমি মজা করে খামো। এই যে বড় বড় মাছ, হ্যাঁ, বড় বড় মাছ রান্না বাজি করতেছে দিয়া দারুণ মজা হইব।
পেঁয়াজ দিয়ে তোমার মাছ ভাজি করলে পেঁয়াজ কাঁচামরিচ দিলে স্বাদ আছে। এমনিতে ভাজলে যেমন আমার পেঁয়াজ কাঁচামরিচ দিলে ঝাল আর পেঁয়াজ ভাজা মিষ্টি মিষ্টি লাগে। মোটামুটি আমরা সবাই পছন্দ করি, আমার মনে হয় যে মোটামুটি অনেকেই পছন্দ করে।
হুম, এই যে অনেকদিন।
আস্তে আস্তে ডালটা দিতে লাগবে তোমার সুন্দর মতো, মানে ভিতরেও সিদ্ধ হয়ে একটা মচমচ হইবে। আর যদি মনে করো ডালটা আমি বাড়াই দিই তাহলে দেখা যাবে উপরটা ঠিকই হইব কিন্তু ভিতরে কিন্তু এত সফট হইতো না।
হুম,
তো অনেকক্ষণ যাবতই বসায় রাখছি।
এই যে তিন দিন ধরে আমরা কষ্ট করে চলতাছি, তুমি গিয়ে বেড়াইতে গেছো বা বেড়াই বেড়াইছো আনন্দ কইরা, হ্যাঁ, খাইয়া গরু মুরগি খাইয়া করে স্বাস্থ্য হয়ে গেছে গা, স্বাস্থ্য বাড়াই লইছো।
হুম। মোটা হয়ে গেছি গা। না গো, এই শীতের মধ্যে যে শীত, তোমার ঘর থেকে বাইরে কোথায় যাওয়া দরকার নেই।
আর আমরা না খাইয়া কষ্ট করতেছি বাড়ি।
মনে করো রাস্তাটা গাড়িটা যাইলে যেই বাতাস, তার উপর মনে করো যে আবার আজকে আসার পর আবার ঠান্ডা আরও বাইরে গেছে। বাইরে প্রচুর শীত, আবার শৈত্যপ্রবাহ তো আছেই। বাচ্চা নিয়ে যাওয়া আসা করা অনেক রিস্ক। আর আজকে তো যে এক বিপদ লাগছে, তুমি তো শুনছো, মানে একেবারে অ্যাক্সিডেন্টালি হয়ে গেছে।
হুম, তা আজকে খাওয়াটা খুব মজা হইব। এই যে দেখেন কত সুন্দর ভাজা হইতেছে, মাছ ভাজা। হুম, কিনে আবার রান্না করতে খুব মজার মজার রান্না করে। আপনার খাওয়া হইব অনেকদিন পরে, তিন দিন পরে আজকে তুমি থাকবে খাইতে পারবো। বউ বাড়িতে না থাকলে না খাই থামানো লাগে, আর বউ যখন বাড়িতে এই তখন তখন তিন বেলা আবার গরম গরম খাওয়া।
তো তিন বেলা গরম গরম খাওয়া যায়। হুম। আর নয় তিন বেলা বাসি খাওয়া যায়। আর বউ বাড়ির থাকলে সকালে রুটি নাস্তা, দুপুরে দুপুরের খাবার গরম গরম, রাত্রে আবার ভাত, আবার গরম গরম তরকারি। বউ অবসর ফোন যেত না।